বালাগাল উলা বিকামালিহি কাশাফাত জা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। এই মাহফিল থেকে আমি আপনাদের সালাম জানাই, আপনাদের কাছ থেকে আমি আন্তরিক দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওলি আল্লাহর দরবারে দুটা জিনিস মওজুদ, একটা হলো রহমত আর একটা হলো গজব। কয়টা জিনিস আছে বলেন? কয়টা জিনিস? একটা হলো রহমত আর একটা গজব। ওলি আল্লাহর দরবারে গেলে কারো কিসমত খুলে, তকদির খুলে, আবার ভুলের কারণে কারো কিসমত নষ্ট হয়, তাদের কপাল মন্দ হয়। দুনিয়ার সব জায়গায় পাগলামি চলে, আল্লাহর ওলির দরবারে পাগলামি চলে না। সুবহানাল্লাহ বলেন। নামাজের আগে আলা নাই, আলা আছে? নামাজের আগে সাবধান আছে? রোজার আগে আলা নাই, হজের আগে আলা নাই। ওলি আল্লাহর বয়ান করতে গিয়ে আল্লাহ তাআলা আমাদের সাবধান করেছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজিও সাথে সাথে আমাদের সাবধান করেছেন। আর আমি দেখলাম আমাদের ভাইরা তারা না বুঝে বেবুঝার মতো যেভাবে ভাইয়ারা কথা বলল, তাতে আমার মনে হলো তরিকতের বুঝ আমাদের অনেকের মধ্যে আসে না। জামা ধইরা টাইনা দোয়া নেওয়া যাবে কি বলেন? পিছে পিছে দৌড়াইয়া গিয়ে ধইরা দোয়া নেওয়া যাবে? চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে দয়াল দায়িকায় আনবে ঘরে রে তোমায়, দায়িকা নিবে ঘরে, দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা রে, দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ওরে কামেল পীরের খেলা। এটা জোর করে নেওয়ার কিছু না যে হুজুরের পিছে দৌড়ে গিয়ে ধরে পালাইলাম, গায়ের উপরে পড়ে গেলাম। 36 বছরে কারো জ্ঞানাখি ফুটে না, 6 মাসেরই কালে আবার পায় যে 16 আনা, ওরে দেয় যে 16 আনা। যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও হয় কামেল পীরের খেলা। যার ইচ্ছা তারে দিয়ে মিলাই দিবে, ঠিক না ঠিক? অনেক পয়সাওয়ালা একটা মাহফিল করতে পারে না, কোটি কোটি টাকার মালিক একটা মাহফিল করতে, একজন ভক্তের দিলে চাবি মাইরা দিছে যে তুই যা মাহফিল সাজা, যার ইচ্ছা তারে দিয়া এই তৌহিদের বাগান সাজাবে। সব ক্ষমতার মালিক কে? সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করেন, পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ইমানদারেরা রে, সাধারণ মানুষের মজলিসে যেমনে কথা বলো, ফাওকা সাউতিন নবী, আমার নবীর মজলিসে ওইভাবে কথা বলবে না। আমার নবীর দরবারে জোরে আওয়াজ করা যাবে না। ঘোষণা কার? বলেন না কার? যদি জোরে কথা বলো তোমাদের গলার আওয়াজ বড় হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহারি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম। আল্লাহ বলেন, আমার হাবিবের মাহফিলে তোমাদের গলার আওয়াজ যদি বড় হয়, যদি তোমরা জোরে কথা বলো, আল্লাহ তাআলা বলছেন আন তাহবাতা আমালুকুম, আমি আল্লাহ তোমাদের তামাম জীবনের নেক আমল সমূহ বরবাদ করে দিব। তাফসীরের মধ্যে লেখা ঈমানাকুম, ঈমান শেষ হয়ে যাবে। আমার নবীর দরবারে ছোট্ট একটা বেয়াদবি যদি হয়ে যায়, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ।